Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কিন্তু আমার জ্যোতিষ সংক্রান্ত নিত্য নতুন ভিডিও কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। আপনার ভাগ্যে রাহু খারাপ থাকলে কি কি সমস্যায় ভুগবেন জেনে নিন, আর মুক্তির উপায় জেনে নিন। দেখুন দর্শক বন্ধু, রাহু যদি কারোর ভাগ্যে যদি খারাপ থাকে কি কি সমস্যা হতে পারে জানেন? বহু রকম সমস্যা হতে পারে। তো আমি মেন মেন কয়েকটা সমস্যা বলে দিচ্ছি। রাহু কারোর যদি খুব ভাগ্যে যদি খারাপ থাকে তার খাবারে ম্যাক্সিমাম চুল পড়বে, চুল মানে খাবারে ম্যাক্সিমাম চুল পড়বে। রাহু কারোর যদি খারাপ থাকে প্রচণ্ড পরিমাণে, তার কিন্তু হাতে কিন্তু টাকা পয়সা কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু ধ্বংস হবে। রাহু খারাপ থাকলে একটি মানুষের টাকা পয়সা কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু ধ্বংস হবে। রাহু যদি কোনো মানুষের যদি খারাপ থাকে সেই মানুষটা কিন্তু অসৎ মানে বলতে গেলে অসৎ পাল্লায় পড়বে, মানে খারাপ মানুষের পাল্লায় কিন্তু বেশিরভাগ মানুষটি পড়বে রাহু যদি খারাপ থাকে। রাহু খারাপ থাকলে তার জীবনে কিন্তু শান্তি থাকবে না, তা মানসিক দিক থেকে সে শান্তিতে থাকতে পারবে না রাহু যদি খারাপ থাকে। রাহু যদি খারাপ থাকে সেই মানুষটি জীবনে যতই চেষ্টা করুক তার কিন্তু উন্নতি কিন্তু জীবনে কিন্তু সহজে কিন্তু হবে না। রাহু যদি খারাপ থাকে একটি মানুষ কিন্তু বারংবার কিন্তু প্রতারিত হবে জীবনে। রাহু খারাপ থাকলে একটি মানুষ অর্থ সঞ্চয় করার যতই চেষ্টা করুক সে কিন্তু সঞ্চয় কিন্তু সেরকমভাবে করতে পারবে না, মানে অর্থ সে সঞ্চয় করে থাকলেও তার অর্থ ধ্বংস হবে। আরও অনেক সমস্যা তৈরি হয় রাহু খারাপ থাকলে। তো এবার অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন, স্যার রাহু খারাপ থাকলে মানে কি আর কি কি সমস্যা হতে পারে? দেখুন, রাহু যদি আপনার 100% যদি খারাপ থাকে, রাহু কিন্তু অতিরিক্ত মাত্রায় কিন্তু আপনাকে কিন্তু বলতে গেলে ফলাফল খারাপ ফলাফল দেবে। রাহু যদি আপনার যদি 50% খারাপ থাকে তাহলে আপনাকে কম খারাপ ফলাফল দেবে। রাহু যদি 20% খারাপ থাকে তাহলে রাহু আপনাকে আরও কম খারাপ ফলাফল দেবে। এটা কতটা পার্সেন্টেজ আপনার খারাপ আছে রাহু তার উপর ডিপেন্ড করছে। এবার অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, স্যার রাহু আমার খারাপ রয়েছে, আমি বিভিন্ন জায়গায় গিয়ে স্যার টোটকা দিই, তিন রাস্তার মোড়ে কাঁচা লঙ্কা ছড়াই, তিন রাস্তার মোড়ে মোমবাতি দিই, তিন রাস্তার মোড়ে কাঠকলা প্রবাহমান জলে দিই। দর্শক বন্ধু একটা কথা বলি, আমি যদি জিজ্ঞেস করি রাহুর আপনার হাতে কত পার্সেন্ট, আপনার ভাগ্যে কত পার্সেন্ট রাহু খারাপ রয়েছে জানেন কি? জানি না স্যার। আরে রাহু আপনার হাতে কত পার্সেন্ট খারাপ রয়েছে জানেন কি? জানি না স্যার। তা টোটকাটা যে করছেন রাহুর তো করছেন, হ্যাঁ স্যার। তা রাহুর যে টোটকাটা করছেন, টোটকাটা কত পার্সেন্টের কাজ করবে, কত পার্সেন্টের টোটকার করছেন জানি না স্যার। তাহলে রেজাল্ট কি আসবে দর্শক বন্ধু? জিরো।
এই জন্য কী বলি, এই জন্য আমি একটা কথাই বলবো, মুক্তির উপায় একটাই, পার্মানেন্টভাবে মুক্তির উপায় একটাই, সঠিক একজন জ্যোতিষকে দিয়ে নিজেদের হাত বিচার করাতে হবে, সঠিক একজন জ্যোতিষকে দিয়ে নিজেদের ভাগ্যটা বিচার করাতে হবে। ভাগ্যে আপনার রাহু কতটা পরিমাণে খারাপ আছে। কারণ দর্শক বন্ধু, আমার এই ভিডিওটা আমার বহু মানুষ দেখছে, বহু মানুষের ভাগ্যে রাহু কিন্তু বহু রকমভাবে কিন্তু ভালোও থাকে আবার খারাপও থাকে, সেটা না দেখে বলা যায় না। এই জন্য জ্যোতিষ কাছে আসতে হয়, জ্যোতিষকে বিচার করাতে হয়। যদি মনে হয় আপনাদের আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে চান, অবশ্যই করতে পারেন। এটা আমার WhatsApp number 9433811696, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা আমার ফোন নাম্বার 7003115041, এটা আমার ফোন নাম্বার। আর একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, যে সকল দূরের মানুষ আমার চেম্বারে আসতে পারছেন না, আপনারা মানে বুঝতে পারছেন না কি করবেন, দূরের মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে বলবো আপনারা অবশ্যই অনলাইন বুকিংয়ের মাধ্যমে নিজেদের হাতের ফটো পাঠিয়েও আমার কাছে বিচার করাতে পারেন। সঠিকভাবে ক্যামেরা অ্যাঙ্গেলে ফটো তুলে পাঠালে অনলাইন প্রেডিকশন আমি দিয়ে থাকি। আর একটা কথা বলে রাখি, যারা আমার কাছে বুকিং করবেন তাদেরকে কিছু বলতে হবে না দর্শক বন্ধু, আমি বলে দেবো আপনাদের সমস্যা কী আছে, ঠিক আছে? ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর আপনারা নিজেদের শরীরের খেয়াল রাখবেন।